নমস্কার, প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল। আশা করি সকলে ভালো আছেন, আর ভালো থাকারই কথা, কারণ আর মাত্র কটা দিন বাদেই মা আসছে, আর সেই জন্য পাড়ায় পাড়ায় শুরু হয়ে গেছে পুজোর লড়াই। কোন ক্লাব কোন ক্লাবকে টক্কর দিচ্ছে সেটা দেখার জন্য কিন্তু আমরা গত কয়েক বছরের মতো এবছরও বেরিয়ে পড়েছি প্রস্তুতি পর্ব নিয়ে। প্রস্তুতি পর্ব দেখব কোন ক্লাব কোন ক্লাবকে ছাড়িয়ে যাচ্ছে, তাদের থিম, প্রতিমা সমস্ত কিছু নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক প্রস্তুতি পর্ব। প্রস্তুতি পর্বের এই পর্বে হাজির হয়েছি বড়গাছিয়া লক ফ্যাক্টরি রোড সার্বজনীন দুর্গোৎসব কমিটির পূজা প্রাঙ্গণে। তাদের প্রস্তুতি দেখব, এবছরে তাদের ভাবনা জাগরণ কিভাবে ফুটিয়ে তুলছে দেখাবো আমার আপনাদেরকে। শিল্পীর মুখ থেকে শুনে নেব কি বোঝাতে চাইছে জাগরণের মধ্যে দিয়ে, আর পুজো উদ্যোক্তারা কি বলছে এই পুজো নিয়ে। চলুন যাওয়া যাক এবং শুনে নিই আপনাদের শুনে। পেয়ে গেছি এই বড়গাছিয়া লক ফ্যাক্টরি রোড সার্বজনীন দুর্গোৎসব কমিটির যুগ্ম সম্পাদককে, তার মুখ থেকে শুনবো পুজোর সম্বন্ধে কিছু। প্রথমেই আপনাকে প্রচেষ্টায় স্বাগত।
নমস্কার।
এবছর আপনাদের পুজো কততম বর্ষে পদার্পণ করলো?
আমাদের এবছরের পুজো ষোলোতম বর্ষে পদার্পণ করেছে।
ষোলোতম বর্ষ। এবছর আপনাদের ভাবনাটা কি থাকছে?
এবছর আমাদের ভাবনা থাকছে জাগরণ, আমাদের জাগরণ।
জাগরণ। হ্যাঁ, আরো একটা বিষয়, জাগরণ ভাবনা, আপনাদের প্রতিমা শিল্পীকে
প্রতিমা শিল্পীর নাম হচ্ছে প্রণব চিত্রকর, থিম শিল্পীর নাম হচ্ছে অভিজিৎ বাগাল।
আর থিম শিল্পী অভিজিৎ বাঙ্গাল। আপনাদের এই মণ্ডপ জাগরণ দেখতে কিভাবে দর্শনার্থীরা আসবে আপনাদের এই মণ্ডপে?
দর্শনার্থী বলি ফার্স্টে যারা ট্রেন রুটে আসবে, তারা ট্রেন রুটে এলে যদি হাওড়া থেকে আসে বা হাওড়া থেকে এলে তারা মানে আপনার আমতা, হাওড়া আমতা যে লোকাল আছে সেই লোকালে করে নামলে বড়গাছিয়া স্টেশন আছে।
হাওড়া আমতা
বড়গাছিয়া স্টেশনে নামলেই কাউকে পূজা কমিটির নাম বললে বড়গাছিয়া লক ফ্যাক্টরি রোড সার্বজনীন দুর্গোৎসব ক্লাবের নাম সানমুনস্টার অ্যাসোসিয়েশন, তাদেরকে বললে তারা আপনাকে এখানে দেখিয়ে দেবে।
দেখিয়ে দেবে।
আর বাস রুটে যদি কেউ আসতে চায়, বাস রুটেও সেম, বাস রুটে আমাদের অনেক হাওড়াগামী এরকম বড়গাছিয়াগামী অনেক এ আছে, বাস আছে, তাদেরকে দিলে তারা বড়গাছিয়া স্টপেজে নেমে পড়তে পারবে তারা।
এবছর আপনাদের এই যে জাগরণ, কি মনে হয় মানুষের মনে জাগরণ ওঠাবে?
হ্যাঁ, নিশ্চয়ই মানুষের মধ্যে যাই সেই জাগরণ ফোটাবে আশা করছি। কেননা আমরা বর্তমান যুগে যে জিনিসপত্রের ওপর যে পরিবেশ নিয়ে, যে গ্লোবাল ওয়ার্মিং নিয়ে যে জিনিসপত্রগুলো আমরা তুলে ধরছি মানুষের সামনে, বাস্তবে যেটা হচ্ছে সেই সব নিয়েই আমরা টোটালি একটা বার্তা রাখতে চাইছি মানুষের মধ্যে।
পুজো উদ্যোক্তাদের মুখ থেকে শুনলাম জাগরণ ফোটাবে কি ফোটাবে না, সেটা কিন্তু বলছে অবশ্যই নিশ্চয়ই ফোটাবে। এবার এই জাগরণ সম্বন্ধে পুরো বিষয়টা শুনে নেবো যে থিম শিল্পী আছেন, অর্থাৎ অভিজিৎ দা, অভিজিৎ বাঙালের মুখ থেকে। চলুন ওনার কাছেই যাই, ওনার মুখ থেকে শুনে নিই। পেয়েছি শিল্পী অভিজিৎ দা, অভিজিৎ বাঙাল, তার মুখ থেকে শুনবো সে কি জাগরণ ঘটাতে চলেছে এবারে। প্রথমেই প্রচেষ্টায় অনেক অনেক স্বাগত।
আপনাদেরও ধন্যবাদ এখানে আসার জন্য।
হ্যাঁ, এবারে কি জাগরণ দেখতে পাবে দর্শনার্থীরা?
আমি এখানে এইভাবেই কাজটা করতে চেয়েছি যে জাগরণ মানে আমরা কিন্তু আহ শেষের কথা আস্তে আস্তে মানুষকে মেসেজ দিতে চাইছি যে এখানে একটা বার্তা যে এখনো কিন্তু সময় আছে, জেগে উঠুন, না হলে কিন্তু সব শেষ। এখানে দেখানো যেমন ছবির মধ্যে দেখানো হচ্ছে কল কারখানা হয়ে যাচ্ছে, ওখানে কনস্ট্রাকশন, ওখানে অনেক বিল্ডিং তৈরি হয়েছে, সব গাছ কেটে হচ্ছে। এখানটা নগর উন্নয়ন, এখানটা শিল্প উন্নয়ন হচ্ছে।
হুম
এখানটা এখানটা আপনার দেখানো হচ্ছে অনেক দূর পর্যন্ত গাছ কেটে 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 বাড়ি ঘর দোর, যে জঙ্গলে পশু পাখি কেউ নেই, আস্তে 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 এরা সব হারিয়ে যাচ্ছে, এরা থাকবে কোথায়?
হুম
মানুষকে এটাই বার্তা দেওয়া যে আস্তে আস্তে এইভাবে চলতে থাকলে একটা সময় আসবে যখন আমরা হয়তো আর টেম্পারেচার অনেক হাই হয়ে যাবে, আমরাও নিজেরাও থাকবো না। তো এখনো খরা অ্যাকচুয়ালি একটা এখনো সময় আছে আমরা যাতে এইভাবে এইটাকে কিভাবে চেঞ্জ হয়, নিজে নিজেরা কিভাবে আস্তে আস্তে পরিবর্তন হতে পারে নিজেদের, সেই একটা বার্তা দেওয়ার চিন্তা ভাবনা করছি।
মানে খরা, অ্যাকচুয়ালি খরা। এখানে দেখতে পাচ্ছি যেমন খরা, যেমন বললে তুমি, হ্যাঁ, খরার পরেই দেখতে পাচ্ছি একটা অক্সিজেন মাস্ক নিয়ে ঘুরে বেড়াচ্ছে সকলে। এই জায়গাটা, এইটা কিভাবে বোঝানো হয়েছে,
আমি এখানে এইভাবেই বোঝাতে, যেমন এখানে দেখানো হচ্ছে অক্সিজেন মাস্ক সবাই নিয়ে বসে সিলিন্ডার নিয়ে ঘুরছে। একটা সময় আসবে আমার মনে হয়েছে যেন সে গাছ ফাছ নেই, খুব কম গাছ, গাছই নেই বললেই চলে। এমন একটা সময় আসবে যেখানে হয়তো অক্সিজেন পার্লার থাকবে, সেখানে আমাদের অক্সিজেন প্রোভাইড করাবে, সেই অক্সিজেন ওখান থেকে নিয়ে আমাদের চলতে হবে, না হলে আমরা হয়তো চলতে পারবো না। একটা সময় হয়তো আসবে, আমার মনে হয়েছে সেইভাবেই আমি এটা ভাবনা চিন্তার মধ্যে দিয়ে আমি ছবিটা ওখানে ইম্পোর্ট করেছি।
তোলা হয়েছে? হ্যাঁ, জাগরণ, জাগার এখনো কিছু সময় বাকি আছে, শিল্পীর ভাবনা এটাকেই তারা ফুটিয়ে তুলছে। আমি তার অভিজিৎ দা থেকে আর একটা জিনিস জানবো। আমি এই মুহূর্তে তোমার সঙ্গে যেখানে কথা বলছি ঠিক তার উপরে দেখতে পাচ্ছি একটা স্ট্রাকচার, যেখানে গাছের বিভিন্ন লাঠি, তারপর একটা স্ট্রাকচার নামছে, এবং এই জায়গাটা যে এটা কি ফাঁকা থাকবে পুরোটা?
না, টোটাল টোটালটা কাজ হবে। মিডিলে একটা ইনস্টলেশন আছে, আমি যেখানে ইনস্টলেশন দিয়েছি কনস্ট্রাকশন, গাছের গুঁড়ি থাকছে, টোটালটা ওভারঅল পুরোটা গাছের গুঁড়ি থাকছে।
হুম, এটা পুরোটা জায়গাটা নিয়ে গাছের গুঁড়ি
সেখানে কনস্ট্রাকশনের রড আমি ইউজ করেছি, কনস্ট্রাকশন বিল্ডিং উঠে যাচ্ছে। আর মিডিলে আর একটা আর একটা আমার টপ ভিউতে আমি একটা দেখাচ্ছি, একটা গাছের গুঁড়ি আছে, সেখান থেকে অনেকগুলো ফেস তারা বেরিয়ে আসে, আর্তনাদ করছে যে আমাদের বাঁচাও, আমাদের বাঁচাও। এই যে ব্যাপারটা আমি এখানে করতে চেষ্টা করছি।
এইটা আর কি তোলা হচ্ছে।
যেটা মণ্ডপের ভেতর দিকটা দেখলাম, জাগরণ একটা ভাবনা চিন্তা, সেই ভাবনা চিন্তাকে তাল মিলিয়ে নিশ্চয়ই প্রতিমাও এক হবে, তাই তো?
হ্যাঁ, সামঞ্জস্য রেখে প্রতিমা একই হবে অবশ্যই।
সেরকমই ভাবনা চিন্তা আছে। আহ এবং তার সাথে আর একটা জিনিস জানতে যাবো, বাইরে যখন মণ্ডপটা দেখছিলাম, বাইরে দূর থেকে যখন দেখা যাচ্ছিল, দেখছিলাম একদিক থেকে টিনের চাল, কলকারখানা উঠছে বা আরো কিছু দেখতে পাচ্ছি এক জায়গায় শিল্পাঞ্চলে, যতটুকু বুঝতে পেরেছি ওটা কি, বাইরেটা কি বোঝা যাবে?
বাইরেটা আমি ওখানে দেখাতে চাইলাম দুটো পার্টে ভাগ করা হয়েছে, যেমন আহ একটা দিকটা দেখিয়েছি আমি, এই দিকটা যেমন টিনের কলকারখানা যেখানটা আমরা দেখাতে যাচ্ছি ইন্ডাস্ট্রিজ বুঝিয়েছি, এলাকাটা টোটালটা বুঝিয়েছি।
এলাকাটা পুরো আর কি,
এই দিকটা যেমন আমরা আহ নগর উন্নয়ন সিটির জায়গাটা আমরা বুঝিয়েছি সেইভাবে, যাতে ইজি ভাবে আহ সবাই নিতে পারে কিভাবে এটা হচ্ছে।
সিটির জায়গাটা বোঝানো হয়েছে।
যেমন এখানে ছবির মাধ্যমে বুঝিয়েছি, ওখানে মডেলের মাধ্যমে বোঝানো হচ্ছে, এই কারণেই যাতে সবাই ইজি ভাবে জিনিসটাকে নিতে পারে।
হুম, জাগরণ মানে যেমন একটা তুমি বলে জেগে ওঠো, কিছুটা সময় বাকি আছে আমাদের হাতে, আহ সেরকম সবকিছুরই তো মানে শুভ মানে অশুভ শক্তিকে বিনাশ করে তো শুভ শক্তির জয়গান, Durga Puja তার একটা উদাহরণ।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, সেখানে কি প্রদীপ বা কোনো একটা আলো ফুটে উঠবে এই মণ্ডপ থেকে?
হ্যাঁ অবশ্যই, সেখানে আমরা আহ, মাকে আরাধনা করছি এই কারণেই যে আহ টোটালটা যদি এইভাবেই চলতে থাকে, সেখানে সামনেই দেখা যাচ্ছে কিছুটা অংশে আমরা প্রদীপ ব্যবহার করছি। কারণ হচ্ছে আমার মনে হয়েছে যে প্রদীপটা একটা শুভর একটা দিক, সেই জন্য আমি একটা প্রদীপের ওখানটা ইনস্টলেশন করেছি, যাতে আমরা আলোর দিকে, যাতে মায়ের কাছে প্রার্থনা করছি হে মা আমরা যেন আলোর দিকে ফিরতে পারি আবার সংকট থেকে।
হুম
এখানে এখানে দেখানো হয়েছে যেমন জল নেই এই ব্যাপারটা, আর ওই দিকটা আমি কিছুটা পেন্টিং অক্সিজেন পালা, ওই দিকটা কিছুটা আমি দেখাবো, যেমন সবুজায়নের জন্য জল জল না নষ্ট করে জলটা ধরে যাতে কৃষি কাজে লাগানো যায়, সেইটাও একটা চিন্তা ভাবনা আমার আছে আউটসাইড the ওয়ার্ল্ডটা।
হুম অক্সিজেন পার্লার আছে সবুজায়নের জন্য। শিল্পী তার মতো করে তার ভাবনা চিন্তায় যেভাবে সাজাচ্ছে মণ্ডপটাকে, সেটা আমাদেরকে সুন্দরভাবে বোঝালো, আপনাদেরকে বোঝালো। আহ, আমি একটু এগিয়ে আসতে বলুন, আমি বলবো কি মনে হয়, এত বছর ধরে এই প্রফেশনে আছো, আহ, এবারের যে ভাবনা চিন্তা জাগরণ মানুষের মনে প্রভাব ফেলবে? কারণ প্রতিটা পুজো, থিম পুজোর মানেই হচ্ছে একটা মেসেজ দেওয়া সমাজকে কিছু, সেটা কি মেসেজ যাবে?
অবশ্যই আমি চেষ্টা করেছি মেসেজ দেওয়ার, মানুষ কতটা নেবে এটা তাদের পার্সোনাল ব্যাপার। আমি তবুও সবাই লিফলেটের মাধ্যমে সবাই চেষ্টা করছি লিফলেটের মাধ্যমে সবাইকে প্রোভাইড করবো, যাতে একটু অন্তত সচেতন হও, না হলে আগামী দিন খুব ভয়ঙ্কর, আমরা এই পৃথিবীতে হয়তো থাকতে পারবো না।
হাতে এখনো কিছুটা সময় বাকি আছে আমাদের, কেন জানেন? কারণ যেভাবে পরিবেশ নষ্ট হচ্ছে তার ফল কিন্তু আগামী প্রজন্ম কিন্তু পাবে। কি কি পেতে পারে সেই ছবি কিন্তু জাগরণের মধ্যে দিয়ে ফুটিয়ে তুলছে শিল্পী। সেই ছবি দেখলাম দেখলাম দেখালাম আপনাদেরকে। তাই আবারও বলছি, সময় আছে, সতর্ক হন, সচেতন হন, পরিবেশকে ভালোবাসুন, পরিবেশকে আগলে রাখুন, জাগুন। দুর্গাপুজোয় থিমের মাধ্যমে কিন্তু আমরা প্রতিটা মণ্ডপ থেকে দেখি কিছু না কিছু মেসেজ, সেরকম মেসেজ কিন্তু এই জাগরণ থেকেও এলো। তাই যে সমস্ত দর্শনার্থীরা এখানে আসবে, প্রতিমা দর্শন করবেন, তাদের হয়তো একটু ভাবাবে এই মণ্ডপ, কারণ সময় আছে। মণ্ডপ এলে দেখতে পাবেন আর্তনাদ, সবকিছুই মিলিয়ে জমজমাট এই পূজা মণ্ডপ। তাই আজকের মতো প্রস্তুতি পর্বের এই ভিডিও এখানেই আমরা শেষ করছি। অন্য কোনো দিন অন্য কোনো জায়গা থেকে অন্য কোনো পূজা মণ্ডপের কতদূর কি প্রস্তুতি সেটা নিয়ে হাজির হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচেষ্টার সাথে থাকুন, প্রচেষ্টা করতে থাকুন।